علم القرآن، خلق الإنسان، علمه البيان.
আমারটা দিস.
الشمس والقمر بحسبان،
বুম কই, বুম কই? বুম ছাড়া সাউন্ড আইব না, বুম ছাড়া সাউন্ড আইব না।
والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
বরগুনা জেলা শাখার সভাপতি চৌধুরী মোহাম্মদ মাসুম, আপনাকে মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মারুফ আহমদ। Now I would like to request Muhammad Maruf Ahmad to present Naat Mustafa sallallahu alaihi wasallam, peace be upon him.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব।
নবীজির নূরের বদন দেখিতে হৃদয়ের বাসনা, নবীজির নূরের বদন দেখিতে হৃদয়ের বাসনা, দিদার দিয়ে ধন্য করো, দিদার দিয়ে ধন্য করো, পুরা মনের বাসনা। নবীজির নূরের বদন দেখিতে হৃদয়ের বাসনা, সুপ্ত আশা মনের গহীনে তোমার কদম চুমিতে, তোমার কদম চুমিতে, সুপ্ত আশা মনের গহীনে তোমার কদম চুমিতে, তোমার কদম চুমিতে, হবে কি পুরো এ জনমে মোর, হবে কি পুরো এ জনমে মোর, বিরহের জ্বালা সহে না। নবীজির নূরের বদন দেখিতে হৃদয়ের বাসনা, প্রেমের অনল দাওনি নিভিয়ে মুচকি হাসির পরশে, মুচকি হাসির পরশে, প্রেমের অনল দাও নিভিয়ে মুচকি হাসির পরশে, মুচকি হাসির পরশে, তোমার দিদার ছাড়ায় জীবন, তোমার দিদার ছাড়ায় ধরাই কিভাবে বাঁচি বলো না। নবীজির নূরের বদন দেখিতে হৃদয়ের বাসনা, দিদার দিয়ে ধন্য করো, দিদার দিয়ে ধন্য করো পুরা মনের কামনা। নবীজির নূরের বদন দেখিতে হৃদয়ের বাসনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পটুয়াখালী জেলা শাখা চন্দ্রমাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি মৌলানা মোহাম্মদ ওলিউল্লাহ হাফিজাহুল্লাহ, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ মুসলিম উম্মার সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সালাম সাহেবকে মঞ্চে আহ্বান করছি, বিনীতভাবে মঞ্চে মঞ্চে আহ্বান করছি।
উদ্বোধনী পর্ব শেষ হলো। ইতিমধ্যে আমাদের সম্মানিত মেহমানবৃন্দ যারা মঞ্চ উপবিষ্ট হয়েছেন, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনো যারা পথে আছেন এবং অনেকেই অসুস্থতার কারণে আসতে অপারগতা প্রকাশ করেছেন, আমরা সবার জন্য দোয়া কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্বাগত বক্তব্য স্বাগত বক্তব্য পরিবেশনের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি অধ্যাপক ডক্টর মোহাম্মদ সুলাইমান, সাবেক চেয়ারম্যান দাওয়া ও ইসলামিক স্টাডিজ বিভাগ, সাবেক ডিন থিওলজি অ্যান্ড ইসলামিক শিক্ষা অনুষদ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। স্যারকে তার মূল্যবান স্বাগত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সরি সরি আমাদের একটু ভুল হয়েছে, আমরা সংশোধন করে নিচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাদের ঘোষণা একটু ছিল। এ পর্যায়ে সামগ্রিক বিষয়ে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আজিজুর রহমান খান, বিশিষ্ট গবেষক ও লেখক, স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে আহ্বায়ক আজকে এই সেমিনার বাস্তবায়ন কমিটি স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইতিমধ্যে মঞ্চে আহ্বান করছি মাওলানা ওয়ালিউল্লাহ, সভাপতি পটুয়াখালী জেলা, অনুগ্রহ করে মঞ্চে আসন গ্রহণ করুন। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে মোহতারাম হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিভাগ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين.
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর মুফতি মাওলানা এ কে মাহবুবুর রহমান, যিনি চন্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির কেন্দ্রীয় কমিটির সভাপতি দায়িত্ব পালন করছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার আবুল হাসান মোহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা এবং সাবেক উপাচার্য এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ, মাননীয় বিশেষ অতিথিবৃন্দ, দেশবরেণ্য ওলামা মাশায়েখ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মিডিয়া ব্যক্তিত্ব এবং সাংবাদিকবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, বিশ্বের অন্যান্য দেশের সাথে বাংলাদেশেও একই দিন তারিখে চন্দ্র মাসের তারিখ গণনা এবং কোরআন সুন্নাহ ও ফিকের দলিল উপস্থাপন এবং একই দিনে সংশ্লিষ্ট ইবাদত সমূহ পালন করার জন্য বাস্তবতা সম্ভবতা বিষয়ক তিরিশতম জাতীয় সেমিনারে আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের অনুষ্ঠানটি কেন আয়োজন করলাম, আয়োজক কমিটির পক্ষ থেকে অতি সংক্ষেপে দু একটি কথা বলার প্রয়োজনীয়তা অনুভব করছি। পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশে যখন পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখার উপর ভিত্তি করে মাসের তারিখ গণনা শুরু হয়, বাংলাদেশ তার একদিন পরে তারিখ গণনা শুরু করে। ফলে মুসলিম বিশ্বের সাথে বাংলাদেশের চান্দ্র মাসের একটি অনৈক্য দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এর সাথে সংশ্লিষ্ট ইবাদত সমূহ যেমন রোজা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদের সালাত সমূহ, আরো সংশ্লিষ্ট ইবাদত সমূহ আন্তর্জাতিকভাবে আমাদের সাথে পার্থক্য হচ্ছে এবং উম্মার মধ্যে বাংলাদেশের মধ্যেও একইভাবে পার্থক্য পরিলক্ষিত হয়ে আসছে। পৃথিবীর নতুন চাঁদ দেখার সংবাদ প্রাপ্তির ভিত্তিতে বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন গ্রামগঞ্জ বিভিন্ন এবং রাজধানী শহরেও যখন অনেক জামাত অনুষ্ঠিত হয়, তখন বাংলাদেশের অধিকাংশ মুসলমান অপেক্ষা করে আমাদের চাঁদ দেখার কমিটি কি বলবে তার উপর। চাঁদ দেখা কমিটি তাদের একটা গদবাঁধা বলি, তারা বলে বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যায় নাই।
পরের দিন যখন তারা বাংলাদেশের আকাশে চাঁদের অস্তিত্ব খুঁজে পায়, ততদিনে পৃথিবীর পঞ্চাশটিরও অধিক দেশে হয়তো রোজা পালন শুরু হয়ে গেছে কিংবা ঈদ উদযাপন সমাপ্ত হয়ে গেছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমানদেরকে কেবল বিভক্তি করে নাই, বরং আল্লাহর আসমানকেও এই জাতীয়তাবাদের সীমানার দ্বারা বিভক্ত করে ফেলা হয়েছে। এমনকি ইয়াউমুল আরাফার দিনেও যখন আমরা মিডিয়াতে হজ উদযাপন করতে দেখি, তখন তারা বলে যে আমাদের আরাফা হচ্ছে আগামীকাল। উম্মার এমনি একটা মেধাশূন্য বক্তব্য, এটা মেধাশূন্য বক্তব্য ছাড়া আর কিছুই নয়। দীর্ঘদিন ধরে চলে আসা এই বিতর্ক শরিয়ার দৃষ্টিতে আশু সমাধানের জন্য কেউ এগিয়ে আসে নাই। চন্দ্রমাসের তারিখ সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে তাই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা যেন শরিয়ার দলিল সমূহ পর্যালোচনা করে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এ বিষয়ে কোরআনের কি সিদ্ধান্ত, কি বক্তব্য আছে, তাফসীর সমূহে কি বক্তব্য এসেছে, হাদিস সমূহের বক্তব্য কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমল করেছেন, ফিকের বক্তব্যগুলো কি, মুসলিম উম্মার প্রতিনিধিত্বকারী ওআইসি শরিয়া বোর্ডের বক্তব্য কি এবং জ্যোতির্বিজ্ঞানের বক্তব্য কি, এ বিষয়গুলো আজকে সেমিনারে আলোচ্য বিষয় হয়ে উঠে আসবে বলে আশা করি ইনশাআল্লাহ। এ বিষয়টি সমাধানের জন্য উনিশশো সতেরো সালেও চান্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ইসলামিক ফাউন্ডেশনের সাথে একটি আলোচনার আয়োজন করা হয়েছিল। যারা এর বিপক্ষে, অর্থাৎ আলাদা আলাদাভাবে সাওম কিংবা ঈদ পালন করার পক্ষে ছিল, তারা তাদের যুক্তির সপক্ষে শরিয়া সম্মত কোনো দলিল উপস্থাপন করতে সেদিনও ব্যর্থ হয়েছিল। ফলে এই বিষয়গুলো তারা সেদিন মিডিয়ায় আসতে দেয়নি এবং বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও সেদিনকার ধারণকৃত সিডিসমূহ আর প্রকাশ করতে দেওয়া হয়নি। আজকে আমরা মিডিয়ার সামনে এবং আপনাদের মতো সুধীজনদের সামনে এই শরিয়া দলিল সমূহ উপস্থাপন করব, যা আর কেউ গোপন করে রাখতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমানদের এক সময় সোনালী অতীত ছিল, যখন মুসলমানদের খেলাফত ব্যবস্থা ছিল, যখন মিডিয়া ছিল না, তখন চন্দ্র উদয়ের সংবাদ বা চাঁদ দেখার সাথে সাথে দ্রুতগামী ঘোড়া ছুটিয়ে দেওয়া হতো। যতদূর সংবাদ পৌঁছানো যেত, যতদূর তারা এই সংবাদ প্রাপ্তি হতো আর কি, তারা সবাই একত্রে সিয়াম পালন করত কিংবা ঈদ উদযাপন ঈদ উদযাপন করত। কিন্তু আজকের দিনে এই মিডিয়ার যুগে যখন নিমিষেই সারা পৃথিবী থেকে পৃথিবীতে চন্দ্র উদয়ের সংবাদ পৌঁছে দেওয়া যায়, তখন এটা গ্রহণ করতে না চাওয়া এক ধরনের অজ্ঞতা বা গোঁড়ামি ছাড়া আর কিছুই নয়।
এটি কেবলমাত্র একটি সেমিনারের বিষয় নয়, এটা আমাদের ইমানের বিষয়। আমরা কারোর সাথে মতভেদ সৃষ্টি করার উদ্দেশ্য নয়, আমরা কোরআন সুন্নাহর সঠিক দলিল সমূহ উপস্থাপন করে পর্যালোচনা করে একটা যথাযথ সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিশেষে আমি আপনাদের সবাই সদাই উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন, কেউ বা জেলা শহর থেকে এসেছেন, কেউ বা অনেক সময় এখানে ব্যয় করেছেন। তাদের সকলের কাছে এই সেমিনারের বাস্তবায়ন করার জন্য সহযোগিতা কামনা করছি। পরিশেষে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এরকম একটি গুরুত্বপূর্ণ সেমিনারে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বিষয়টি যেহেতু বিষয়টির বাস্তবায়ন যেহেতু রাষ্ট্রের সাথে সম্পর্কিত, তাই আমরা এই সেমিনার থেকে রাষ্ট্রের কাছে দাবি তুলব যেন এই বিষয়টির একটি আগামী ঈদুল ফিতরের পূর্বেই যেন বা আগামী রোজা শুরুর পূর্বেই যেন এর একটি শরিয়া সম্মত সমাধান করে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যিনি আমাদিগকে যেন এমন একটি রাষ্ট্র ব্যবস্থা দান করেন যে রাষ্ট্র ব্যবস্থা মুসলিম উম্মার ঐক্যকে নিশ্চিত করবে এবং ইসলামের হুকুম আহকাম সমূহ, ইসলামের বিধান সমূহ উম্মাকে পরিপালন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। আমরা সেই দিনের অপেক্ষা আছি। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করার জন্য। এ পর্যায়ে এ বিষয়ক আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মুফতি সৈয়দ আব্দুল সালাম সাহেবকে, সিনিয়র পেশ ইমাম, ছাত্র কল্যাণ পরিষদ, হযরতকে তার আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া ইন্না শুকরা লিল্লাহ ওয়া ইন্নাল মুলকা লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন।
قال الله تعالى في القرآن العظيم يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج। সম্মানিত আজকের সবার স্বনামধন্য সভাপতি doctor A K M Mahbubur Rahman, অধ্যক্ষ, সাবেক ফরিদগঞ্জ।